লামা। লামা শক্তিশালী, বুদ্ধিমান, খুব সুন্দর দেখতে একটি প্রাণী আন্দিজ পর্বতমালা জুড়ে ঘুরে বেড়াচ্ছে। তার পিঠে বিরাট বোঝা, তবু সে অনায়াসে এই ওজন বহন করে চলেছে। প্রাণীটির নাম লামা। বিশাল আকৃতি উট পরিবারের দূরসম্পর্কীয় আত্মীয়। যদিও উট ও লামাদের বাসস্থানের মধ্যে হাজার হাজার মাইলের দূরত্ব রয়েছে। লামার শক্তি, এরা নিজের শরীরের ওজনের চেয়ে বেশি ওজনের বোঝা বহন করতে পারে। নীরব প্রতিবাদী, নিজের ক্ষমতা সম্পর্কে সচেতন। এদের কাঁধে অতিরিক্ত বোঝা চাপিয়ে দিলে ওরা নিঃশব্দে মাটিতে শুয়ে পড়ে প্রতিবাদ করে। তিনটি পাকস্থলী, তিনটি পাকস্থলীর সাহায্যে তাদের খাদ্য পরিপাক ব্যবস্থাটা সত্যিই বিস্ময়কর। প্রতিটি খাবারের গুণাগুণ তারা সংগ্রহ করে থাকে। তারা যত্রতত্র মটরশুঁটি বীজের মতো মলত্যাগ করে বলে এদের একটি মজার ডাকনাম আছে, লামা মটরশুঁটি কৃষক। লামার পশম আগুন প্রতিরোধক। সুন্দর মসৃণ পশম দিয়ে যে উল বানানো হয় তাতে গা সুরসুর তো করেই না, এমনকি এটা অ্যালার্জি মুক্ত এবং আগুন প্রতিরোধক হিসেব করে কাজ সরি আগুন প্রতিরোধক হিসেবে কাজ করে। এরা শান্ত কিন্তু খুব রাগী। দেখেছো চেহারাটা কত শান্ত, দেখে বোঝাই যায় না তারা যে খুব রাগী, কিন্তু তারা খুব রাগী। দিক নির্দেশক যন্ত্র। লামাদের আছে অতি শক্তিশালী দিক নির্দেশক ইন্দ্রিয়। এদের এই সিস্টেমটা এতটাই ক্ষমতা সম্পন্ন যে আজকের যুগে স্মার্টফোনও পিছিয়ে আছে। লামা বোধহীন প্রাণী নয়। এরা পরিবারের প্রতি খুবই সহানুভূতিশীল। এরা একে অপরের প্রতি ভালোবাসা দেখাতে পারে এবং তাদের পারিবারিক বন্ধন খুব দৃঢ়। মানবীয় দাঁত, যে কোনো শক্তিশালী প্রতিপক্ষের আক্রমণ থেকে এরা এদের দাঁতের সাহায্যে আত্মরক্ষা করতে পারে। এরকম আরও অনেক সুন্দর সুন্দর গল্প পড়তে চাইলে তোমরা হয়ে যেতে পারো ইকিমিকির সদস্য।